আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার পরিচয়?
আমি মানবিক পুলিশ মোহাম্মদ আকরাম হোসেন স্বপন। আমি ঢাকা ডিএমপিতে প্রোটেকশনে কর্মরত আছি।
আচ্ছা, এই যে আমাদের গ্রামে যুব সমাজে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করলেন, এর মূল উদ্দেশ্যটা কি?
আসলে উদ্দেশ্যটা হলো যে মহান আল্লাহ তাআলাকে খুশি রাখা। আর আপনারা জানেন, ইতিপূর্বে কিন্তু আমি 6টি মাহফিল উপহার দিয়েছি। এটা দিয়ে আমার যাত্রা হচ্ছে 7টি মাহফিল উপহার দেওয়া। তাই আমি যেহেতু ইতিপূর্বে নিয়মিত মাহফিল দিয়ে আসতেছি, এটা দিয়ে আমার যেহেতু 7টা মাহফিল উপহার দেওয়া, আমার যদি মুখ্য উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করার না হতো, তাহলে তো আর আমি এভাবে তো প্রতি বছরই মাহফিল করতাম না। তাহলে আমার মুখ্য উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হলো কি, আল্লাহকে খুশি রাখা এবং এলাকায় সামাজিকতাভাবে মানুষকে এই ধর্মের পথে উৎসাহ করা এবং তাদেরকে ধর্মের পথে নিয়ে আসা, এই মূলত উদ্দেশ্য আমার, যাতে তারা যেন কোনো মাদক বা কোনো খারাপ কাজে লিপ্ত না হয়, তারা ধর্মের কাজে যেন অগ্রসর হয়। এটাই হলো আমার মুখ্য উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সব সময়টুকু আমাদের জন্য ব্যয় করার জন্য।